কিছুক্ষণ আগে সংসদ ভবনের ভিতরে গণকবর পাওয়া গেছে, আরো কোথায় কোথায় গণকবর আছে আমরা জানি না। সো কত হাজার মানুষ মারা গেছে এটা আমরা তো জানি না। অতএব আমাদের এখনো এই যে যেটা বলছেন যে কত মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতাটা এসে আমরা জানি না।
দেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার দেশ, তোমার দেশ বাংলাদেশ, বাংলাদেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা।
ভাই একটু থামেন, আমি আমরা একটু একটু বক্তৃতা করি, আবার স্লোগান দিই। আমরা এখন আসল মুক্তিযোদ্ধা, রাজাকার পালাইছে।
চব্বিশ সালের মুক্তিযোদ্ধা।
ভাইরা, সবাইকে আবারও ঈদ মোবারক। আপনারা জানেন বাউন্নর আন্দোলন বৃথা যায় নাই, ছেষট্টির আন্দোলন বৃথা যায় নাই, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন, আর আমাদের এই নিউ জেনারেশন চব্বিশের আন্দোলন। খুনি হাসিনা, খুনি হাসিনা, হই হই রই রই হই।
আনন্দের মধ্যে আছি, ঈদ মুবারক, ঈদ কাটাইতেছি আমরা। আজকে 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 নয় বছর ঈদ কাট ঈদ করতে পারি নাই, নয় বছর ঈদ করতে পারি নাই, সেই নয় বছরের ঈদ আজকে করতে।
ইলিয়াস ভাই দেশে যাবে কখন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা প্রবাসীরা দেশ করে দিব।
আমরা সবাই এক।
আমরা এখন স্বতঃস্ফূর্তভাবে বিজয় আনন্দ করতেছি, কারণ এই খুনি হাসিনা দেশ ছাড়িয়ে পালাইছে। ও হইল আসল রাজাকার, আর আমরা হইলাম আমরা হইলাম মুক্তিযোদ্ধা। এই এই দেশ আমরা স্বাধীন করেছি, হাসিনা স্বাধীন করে নাই, হাসিনা বাবা স্বাধীন করে নাই, ছাত্ররা স্বাধীন।
ধন্যবাদ। আমাদের বড় ভাই শিপন ভাই বলেছিলেন আজ ঈদের দিন। আসলে ঈদের দিন বলতে উনি বোঝাতে চেয়েছেন আজ বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই দেশে এই দেশ স্বাধীন করেছে আমাদের ছাত্র ভাইয়েরা, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ।
মিনা রহমান নতুন স্বাধীনতার স্তম্ভ তৈরি করার জন্য সে এক লাখ টাকা এক লাখ টাকা সে ডোনেশন দেবে। আমি আমি ক্ষুদ্র মানুষ, উনি যদি চায় আমি তার সাথে আরো পাঁচ হাজার টাকা আমি তাকে দেবো, পাঁচ হাজার ডলার আমি তার সাথে আমি আরো পাঁচ হাজার ডলার দেবো।
Thank you ভাই। কি বলবে ভাই?
না, আমার একটাই বক্তব্য, যারা এই রেভলিউশনের জন্য যে স্টুডেন্ট যারা জীবন দিয়েছে তাদেরকে সর্বপ্রথম আমরা সম্মান জানাই, তারপরে আমাদের celebration. That's all I want say. Even আমাদের এই যে এই যে আমরা যে সেলিব্রেশন করতেছি, এখানে কোনো পলিটিসাইজ হবে না। আমরা সবাই বাঙালি, আমরা কোনো পার্টি না, আমরা বাঙালির অনুভূতি থেকে এখানে আসছি, আর কিচ্ছু না।
দেশ কে আছে রে?
বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ, বাংলাদেশ, আমার দেশ, বাংলাদেশ, তোমার দেশ, বাংলাদেশ, আমার দেশ, বাংলাদেশ, আমার দেশ, বাংলাদেশ, তোমার দেশ, বাংলাদেশ, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, ঢাকা, ওই ওই রই রই
শেখ হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেল কই,
ওই ওই রই রই শেখ হাসিনা গেল কই, খুনি হাসিনা গেল কই,
হই হই রই রই,
হই হই রই রই, হই হই রই রই।
খুনি হাসিনা গেল কই, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
হই হই রই
খুনি হাসিনা গেলি কই ভাই? এই সাইডে
খুনি হাসিনা গেল কই?
আর তো হাসিনা তো গেছে গাছ, স্লোগান দিয়ে লাভ নাই, ওরে মানে ভুলে যাইতে হবে।
শেখ হাসিনার ভুলে যাইতে হবে।
তুমি কে আমি কে?
আমার দেশ তোমার দেশ, আমার দেশ
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ, হই হই রই রই
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই
খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই, হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই? দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
হই হই রই রই
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
হই হই রই রই
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই, খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেল কই? হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ, তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, হই হই রই রই হই হই রই রই
খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই
খুনি হাসিনা গেল কই?
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
আমার দেশ তোমার।